এই ব্রাদার, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন তাকে, সে খুবই ভালো মনের মানুষ মাশাআল্লাহ, এবং নিউ মুসলমান, নিউ মুসলিম। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা, এই মসজিদটির বয়স 126 বছর। মসজিদটি দেখুন কত সুন্দর মাশাআল্লাহ। আমরা এখানে নামাজ পড়লাম এবং মসজিদের যে বিষয়গুলো আপনাদের খুঁটিনাটি বললাম সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। একেতে ক্যামেরার কথাটি বলেছি, দুয়েতে কোনো দান বাক্স রেখে দেওয়া আছে, আপনি দিতে পারবেন, কিন্তু কোনো রকম দান বাক্স নিয়ে যে আপনার নামাজের মধ্যে বিঘ্নতা ঘটাবে তা কিন্তু সম্ভব নয়। একজন মহিলা দান করতেছে, তিনি অলরেডি তার কাপড় কোন পর্যন্ত আছে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর মূল সমস্যা হচ্ছে আমাদের, আমরা শুধুমাত্র মানুষকে দেখেই জাস্টিফাই করে ফেলি। এটা পরিবর্তন করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভালো ব্যবহারের দ্বারাই ইসলামের প্রশান্তি আসবে বা ইসলামের পক্ষে মানুষ আস্তে আস্তে এগিয়ে আসবে।
The doors, but through holes they dug behind the house, dug the wall at the back of their house. ก็เนี่ย ไปบ้าเป็นไง ตอนนี้ดีขึ้น ดีขึ้น
I am Bangladesh.
Yeah. นี่กับบังกลาเทชี
বাংলাদেশি ভাই ভালো আছেন?
You can notice this.
এই ব্রাদার, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন তাকে, সে খুবই ভালো মনের মানুষ মাশাআল্লাহ, এবং নিউ মুসলমান, নিউ মুসলিম। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে থাইল্যান্ডের এই কারুকার্য সবচেয়ে বেশি মজা লেগেছে এবং সবচেয়ে বেশি সুন্দর লেগেছে যে মসজিদের মধ্যে এত সুন্দর করে সাজিয়েছে, যেটা দেখার মতো। আসলে এটা খুবই প্রয়োজনীয়। একটা মসজিদের সৌন্দর্য কতটা প্রয়োজন দেখুন, বাচ্চাদের সাথে কি সুন্দর ইমাম সাহেব কথা বলতেছে, তাদেরকে বোঝাচ্ছে, খুবই দারুণ একটি ব্যাপার। এই মসজিদটির একটি বিশেষ ব্যাপার আমি দেখলাম যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি, প্রত্যেকটা কোনায় ক্যামেরা সেট করা আছে। দেখুন ক্যামেরা, আর এই পাশেও ক্যামেরা আপনাদেরকে দেখাই, এই যে ক্যামেরা, আবার এই জায়গাটাও যেখানে ক্যামেরা আছে, এই যে ক্যামেরা। এই যে ক্যামেরাগুলো সেট করা কি হয়েছে এমনি এমনি? না, এমনি এমনি হয় নাই। যদি আমাদের দেশে মসজিদে ক্যামেরা সেট করা হয় তাহলে যে কোরআন হাদিস কিছুই জানে না সেও আপনাকে ফতোয়া দিয়ে হারাম বানিয়ে সেটাকে কাফের বানিয়ে দিতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাদা শার্ট পরা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি তার 6500 বাত হারিয়ে ফেলেছেন।
এই মসজিদ কমিটির এই ব্যক্তির কাছে অলরেডি সেই বিষয়ে কমপ্লেন করা হয়েছে। তারা মসজিদের মধ্যে ক্যামেরা থাকার কারণে সেগুলো চেক করতে পারতেছে। আসলে এই জিনিসটা আপনাদের একটু আগেই বলেছিলাম যে ক্যামেরাটা কতটা গুরুত্বপূর্ণ, সেটা দেখতে পাচ্ছেন। এই যদি ক্যামেরায় ফুটেজ না থাকতো তাহলে এই ব্যক্তির এই বিষয় নিয়ে কোনো কথা বলার সিস্টেমই ছিল না, এবং কথা বলার সিস্টেম না থাকলে তখন এই ব্যক্তির মসজিদ প্রতি একটি খারাপ ধারণা হয়ে যেত। যাই হোক, সর্বোপরি খুবই ভালো একটি ব্যাপার যে তিনি দেখতে পাচ্ছেন যে তার টাকাটি কে নিয়েছে বা কোথায় হারিয়ে গেল, এই আর কি। দেখুন, দান বাক্স এখানে রাখা আছে, যার দরকার সে দান করবে। কখনোই মসজিদের মধ্যে নামাজের ফাঁকে নামাজ রেখে অনেক সময় নামাজকে অতি বিলম্ব করে টাকা তোলার কোনো অপশন এখানে নেই। আর এইটা হচ্ছে প্রায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের কবরগুলোর মধ্যে কয়েকটি আছে এবং এটা মুসলমানদের কবরস্থান। খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখুন একটা কবরস্থানের কিভাবে করে গেট আপ দেওয়া হয়েছে। এখানে লাইটিং করা হয়েছে, এগুলো সব নতুন কাজ করা চলতেছে এবং রাস্তাটি কত সুন্দর, দেখলে পরে মনটা ভরে যায় যে আমাদের দেশের কবরস্থানের যে রাস্তা আর এখানকার রাস্তা, কবরস্থানের মধ্যে ডাস্টবিন আছে, এটা আপনি কখনো ভাবতে পারেন? এটা আমি ভাবতে পারি না। দেখুন ডাস্টবিন আছে, মানে ময়লা আপনি যেখানে সেখানে ফেলতে পারবেন না। আপনারা যদি এই জিনিসগুলো নিজেদের মধ্যে নিতে পারেন তাহলে সমাজের পরিস্থিতি, পরিবেশ, নিজেদের মূল্যবোধটাকে আমরা নিজেদের জাতির মধ্য থেকে অন্য জাতির উপরে অবশ্যই ফুটিয়ে তুলতে পারবো। থাইল্যান্ডের মুসলমানদের নামাজ এবং তাদের সাথে আমি নামাজ পড়লাম, মসজিদটির বয়স সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমার সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমার বড় ভাই। বড় ভাই খুবই ভালো মনের মানুষ। আমরা তার রেস্টুরেন্টে খানা খেয়েছি, মাশাআল্লাহ তার রেস্টুরেন্টটা অনেক সুন্দর। ভাই, আপনি এখানে কত বছর আছেন?
আমি এখানে 15 বছর ধরে থাইল্যান্ডে থাকি।
দেখুন, থাইল্যান্ডের মতো জায়গায় আমি তো প্রথমে ভাবছিলাম যে ওখানে তো মুসলমান নাই, হয়তো হালকা পাতলা কিছু আছে, কিন্তু এখানে এসে অবাক হয়ে গিয়েছি, এটা প্রায় অনেক মুসলমান এখানে। এবং ভাই এখানে 15 বছর যাবত আছে, কিন্তু এই দেশে ইমামের কি সম্মান! আমরা কিন্তু ইমাম সাহেবের সাথে এতক্ষণ মুসাফা, তারপরে অনেক কথাবার্তা বললাম। ভাই কিছু হজে যাবে তো সেই ব্যাপারে একটু আলোচনা করলো যে কিভাবে কি করলে ভালো হয়। তা সর্বোপরি আপনার হজের ফ্লাইটটা কবে?
আমার হজের ফ্লাইট 30 তারিখে আর কি, আমার হজে যাবো ইনশাআল্লাহ।
30 তারিখে।
তো সবার কাছে দোয়া রইলো আর কি। মানে এইমাত্র কিছু ইমাম সাহেবের কাছে কথা বললাম আর কি। আসলে আমরা যে হজে যাব, হজের করণীয়টা কি, আমরা ওইখানে যাওয়ার পরে কি জরুরি, উনি এই ব্যাপারে আর কি ইংলিশেও কিছু বলছে, পরে থাইতেও বলছে আর কি। আমি তো এখানে আলহামদুলিল্লাহ এখানে থাকি তো থাই সমস্যা নাই ইনশাআল্লাহ।
আমি মূলত ইংলিশটা কিছু কিছু বুঝছি, কিন্তু থাইটা তো আমি কিছুই বুঝি না, থাই শব্দটা আমি বুঝি না। যাই হোক, ইমাম সাহেবের কথা শুনে আমি বুঝতে পারছি উনি অনেক আল্লাহওয়ালা, অনেক বুজুর্গ মানুষ। কারণ যেই ব্যক্তি অন্তরের বিষয়টাকে, আসলে ইসলাম এমন একটা জিনিস, অন্তর দিয়ে সেটাকে ধারণ করতে হয়, মুখের বয়ান না। মুখের বয়ান যে দেবে সেটা হচ্ছে ধোঁকাবাজি। আর আল্লাহ তাআলা চায় অন্তরকে, আল্লাহ তাআলা মুখের কোনো বয়ান চায় না। আপনার গোস্ত যখন কুরবানি দেওয়া হয়, সে গোস্তও কিন্তু আল্লাহ তাআলা চায় না, রক্তও চায় না, আল্লাহ তাআলা চায় আপনার নিয়তকে। যাই হোক, সর্বোপরি সবাইকে প্রাণঢালা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।